রবিবার নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে সাইকোলজি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন জায়গা বন্যার বিপর্যয়ের ফলে যে সকল লোকজন নিজেদের বাড়িঘর ছেড়ে শিবিরে শরণার্থী হয়ে রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এমন একটি দৃশ্য ধরা পড়ল গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত জামজুড়ি গ্রাম পঞ্চায়েতের রাজধরনগর এসবি স্কুলে শরণার্থী শিবিরে। পানীয় জল, ধূপকাঠি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শুকনো খাবার বিতরণ করছিল। এখনও পর্যন্ত তারা প্রায় পাঁচশো জনের পানীয় জল সহ শুকনো খাবার বিতরণ করেন। তারা প্রায় পাঁচ থেকে সাতটি শিবিরের অংশগ্রহণ করেছেন এই শুকনো খাবার নিয়ে। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের সাইকোলজি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা সহ সৌরভ হোসেন, ডিপার্টমেন্টের ম্যাডাম সুমনা মজুমদার জানান।
প্রথমটা এরা শুরুটা করেছিল এইচআইভি এইডসের অ্যাওয়ারনেস নিয়ে, তারপরেই এই বন্যার ইয়ে কবলে পড়ে গেল Tripura, এবং আমরা গোমতীর আমরা তো প্রচণ্ড, আমাদের এই ছাত্রছাত্রী অনেকেই গৃহ ছাড়া, ইভেন আমিও গৃহ ছাড়া, তারপরেও তাদের একটাই লক্ষ্য যে মানুষের মুখে হাসি ফোটাতে হবে। সেই জন্যে এরা রাত দিন এরা খাটছে এবং মানুষ যে হাসছে এতেই তাদের একটা বিশাল আনন্দ, এবং ভবিষ্যতেও তারা এগিয়ে যেতে চায় এবং মানুষের পাশে থাকতে চায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.